এই পাগলা বিলের ঠিক মাঝখানে, একদম মাঝখান বরাবর আমরা অনেকে আছি। আমরা দেখতে পাচ্ছি যে এই ঐতিহ্যবাহী পাগলা বিলের মনোরম দৃশ্য আমরা উপলব্ধি করতেছি। একটা রশি রশি দিয়ে আমরা টেনে টেনে যাচ্ছি, রোমাঞ্চকর একটা দৃশ্য, ঠিক না? এই দৃশ্যের সাথে তাল মেলানোর জন্য যদি একটা গজল বা গান হইতো কিন্তু খুব ভালো হতো। হ্যাঁ, কেউ কি ইচ্ছুক আছো? আসলে আমরা সবাই একই ধরনের, আমি আসলে নিজেই গান পারি না, পারলে কিন্তু আমি নিজেই গান ধরতাম। আমরা সবাই একই ধরনের কোয়ালিটি হওয়ার কারণে হচ্ছে না। যাই হোক, হ্যাঁ, এখন রব্বানী স্যারের প্রয়োজন ছিল এখানে। হ্যাঁ, রব্বানী স্যার গানে খুব পারদর্শী। দেখো একটু এদিকে একটু দৃশ্যগুলো দেখাও। হ্যাঁ, আজকে বিকেলবেলা হলে অবশ্য মাছগুলো দেখা যায় তো। হ্যাঁ, হাততালি দাও তো, হাততালি দিলে কি মাছ কি লাফায় কিনা দেখি আমরা। হাততালি দাও তো দেখি। মাছ আছে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে হাততালি দিলে এই মাছগুলো লাফাচ্ছে, লাফাচ্ছে। এখানে অনেক মাছ রয়েছে, অনেক পর্যাপ্ত পরিমাণ মাছ। সব এই দূরে দূরে থাকতে হবে, দূরে দূরে থাকতে হবে, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে। হ্যাঁ, করোনার মতো, করোনা যেরকম দূরত্ব বজায় রাখতে হয়েছে, আমাদের এই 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 চলন্ত নৌকার মধ্যে, এটা নৌকা বলে নাকি কি বলে এটাকে, কি বলে? বোট। আচ্ছা, এই বোটের মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে। আমরা কিন্তু অনেকেই যারা গ্রামাঞ্চলে আমরা যারা বাস করি, তারা অনেকেই কিন্তু ওই যে বন্যার সময় কলা গাছ কেটে কলা গাছগুলো দিয়ে আমরা ভেলা বানাই বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ঘুরছি, মাছ ধরছি। এখন তো ওই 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 যুগটাও নাই, বা ওই মাছ ধরার সিস্টেমটা এখন নাই। আমরা বড় হয়ে গেছি, এখন বাড়ি থেকেও দূরে থাকি, ঠিক না? যাই হোক, আচ্ছা, এখন এখন কেমন লাগতেছে এই সম্পর্কে আমাদের অত্যন্ত মেধাবী স্টুডেন্ট এখন সে বলবে, একটু বলো।
এখানে স্যার পরিবেশটা খুবই মনোরম। এই পরিবেশটা হচ্ছে স্যার খুবই মনোরম।
এদিকে ঘুরে একটু, হ্যাঁ।
এখানে আসার পরে মনে হচ্ছে যে স্যার আমরা স্যার পদ্মা নদীর মাঝখানে আছি। এই পদ্মা নদীর মাঝখানে গেলে যেমন একটা ফিল পাওয়া যায়, ঠিক তেমন একটা ফিল আসছে এখানে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসলে সবারই মন ভালো হয়ে গেছে এই রোজার একটা দিন, এই দিনের মধ্যে যে আমরা এখানে আসতে পারছি সবাই সম্মিলিতভাবে। এখানে এই আসার পিছনে যার বেশি অবদান সে হচ্ছে সিয়াম এবং এই প্রিন্স, এই দুইজনে আমাদের নিয়ে আসলো। সিয়াম, তুমি বলো, আমাদের নিয়ে আসার পরে এখন তোমার অনুভূতি কেমন?
ভালো লাগছে, অনেক ভালো।
আর কিছু বলা নাই দর্শকের উদ্দেশ্যে?
না, কিছু বলার নেই।
আচ্ছা, আমরা আমরা এটাও জানি সিয়াম টিকটকের ক্ষেত্রে কিন্তু বিখ্যাত। আর কিন্তু অনেকগুলো আর পেজ কিন্তু অনেক আছে। তোমার একটু টিকটকের আইডিটা বলে দিবা দর্শকদের।
রাহাত আহমেদ সিয়াম।
রাহাত আহমেদ সিয়াম, যারা আমরা দেখতেছি সুপ্রিয় দর্শক, যাদের টিকটক আইডি আছে তারা ওইটা ফলো করে দিবে। হ্যাঁ, সাথে লাইক দিয়ে পাশে থাকবে। সাথে আমার আমার এই পেজটাও কিন্তু অনেকেই কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে আর আমার ভিডিওতে লাইক দিচ্ছে, কিন্তু এই পেজ লাইক এবং ফলো করতে হবে, নিয়মিত পাশে থাকতে হবে। তাহলে আমরা নিয়মিত আরো অনেকগুলো ভিডিও আমরা আপডেট করব।